সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, কোন কাব্য ফার্সি রচনার অনুবাদ? এখানে উত্তর হবে গ, ইউসুফ জুলেখা। দুই, কোন মধ্যযুগে হিন্দু সম্প্রদায় ফার্সি ভাষায় শিক্ষা গ্রহণ করত? এ প্রশ্নের উত্তর হবে খ, চাকরি পেতে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার প্রশ্নের উত্তর দাও। লিমনের চাচা অনেক বছর ধরে আমেরিকা সহ ইউরোপের কয়েকটি দেশে ব্যবসা করে আসছিলেন। তিনি তার ব্যবসা প্রসারের লক্ষ্যে নিজ দেশে ফিরে নারায়ণগঞ্জে একটি শাখা অফিস খোলেন। তিনি ব্যাংকের মাধ্যমে ব্যবসায়িক লেনদেন পরিচালনা করেন। ব্যবসার সুবিধার জন্য তিনি ব্যক্তিগত বিমান ব্যবহার করেন। তিন, লিমনের চাচার বাণিজ্যিক প্রসার বাংলা কোন আমলের সঙ্গে মিল পাওয়া যায়? এর উত্তর হবে গ, সুলতানি। চার, বাণিজ্যিক প্রসারের ফলে উক্ত আমলে গড়ে উঠেছিল। এখানে উত্তর হবে গ, এক দুই, অর্থাৎ সমুদ্রবন্দর, নদীবন্দর। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধান দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, রেজা সাহেব চট্টগ্রামে একজন বড় ব্যবসায়ী। তার আমদানি রপ্তানির ব্যবসা। তিনি জাহাজের মাধ্যমে বিদেশ থেকে সোনা, রূপা, দামি পাথর, গয়না, রেশমি সুতা, বিভিন্ন দামি মশলা আমদানি করেন। পাশাপাশি তিনি চা ও পাটজাত দ্রব্য রপ্তানি করেন। গত সপ্তাহে তিনি তার মেয়ের জন্মদিনে পোলাও, কাবাব, রেজালা ও মিষ্টির আয়োজন করেন। সবাই খাবার খেয়ে খুবই খুশি। ক নম্বর প্রশ্ন, মহাভারত বাংলায় অনুবাদ করেন কে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, কবীন্দ্র পরমেশ্বর মহাভারত বাংলায় অনুবাদ করেন। খ নম্বর প্রশ্ন, কৃষিকে বাংলার অর্থনৈতিক সমৃদ্ধির মূল উৎস বলা হয় কেন? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, বাংলার মাটিতে কৃষিজাত দ্রব্যের প্রাচুর্য ছিল। বাংলা কৃষিভূমি অস্বাভাবিক উর্বর হওয়ায় এখানে ধান, গম, পাট, আদা, পেঁয়াজ, তেল, সরিষা, পান, সুপারি, রেশম, ডাল, আম, কাঁঠাল ইত্যাদি প্রচুর পরিমাণে উৎপন্ন হতো। ফলে উদ্বৃত্ত বিভিন্ন পণ্য বিদেশে রপ্তানি করা হতো। এর ফলে বাংলাদেশে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছিল। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, রেজা সাহেবের বাড়ির খাওয়া দাওয়ার সঙ্গে কোন আমলের মিল রয়েছে ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, রেজা সাহেবের অর্থনৈতিক অবস্থা উক্ত আমলের চেয়ে কি সমৃদ্ধ ছিল বলে তুমি মনে করো? যুক্তি দাও। শিক্ষার্থীরা, এই গ এবং গহ নং প্রশ্নের সমাধান আমি পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।